নতুন না পুরাতন?
নতুন আসে তাই ভালো।
নতুন চাচ্ছেন। দেখি আঙ্কেল, আপনার নতুন সরকার চাচ্ছেন না পুরাতন?
নতুন সরকার চাচ্ছি।
হ্যাঁ,
নতুন সরকার চাচ্ছি। বিএনপি খাইছি, আওয়ামী লীগ খাইছি, সবই খাইছি, নতুন আসুক।
এবার নতুন চাচ্ছেন।
হ্যাঁ।
বড় ভাইয়ের কি মত?
ওই নতুনেরই দরকার।
হ্যাঁ, মানে আপনারা নতুন চাচ্ছেন?
নতুনেরই দরকার। হ্যাঁ।
তাই? আচ্ছা দেখি, নতুন সরকার চাচ্ছেন না পুরাতন সরকার চাচ্ছেন আপনি?
নতুন সরকারি দরকার।
হ্যাঁ, নতুন সরকার চাচ্ছেন।
নতুন সরকার চাচ্ছি।
আচ্ছা দেখি বড় ভাই, এই বড় ভাই কি বলে? ভাই, সরকার নতুন চাচ্ছেন না পুরাতন?
কি বলবো, সরকার নতুনই দরকার এখন।
নতুন চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, সেটাকে নতুন সরকার চাচ্ছেন না পুরাতন চাচ্ছেন সরকারের মধ্যে?
সরকার তো আমি ধরেন ভালোবাসি আমার তারেক রহমানকে।
তার মানে বিএনপি কে চাচ্ছেন আপনি?
জি, বিএনপি সরকারকে আমি ভালোবাসি।
আপনি কাকে চাচ্ছেন ভাই?
আমি বিএনপি কে চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন। বড় ভাই আপনি কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
ভাই বিএনপি কে আমরা চাই ভাই।
বিএনপি কে চাচ্ছেন। বড় ভাই আপনি কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
আমি চাচ্ছি যে আসলে শান্তি হবে তাকে দরকার।
আপনার শান্তির জন্য দরকার। বড় ভাই আপনার কার?
এটাই শান্তির জন্য, আমরা শান্তির দরকার।
শান্তির দরকার,
যে শান্তি দিবে আমাদের সেটাই দরকার। আমরা বিএনপি কে সাপোর্ট করি।
বিএনপি কে সাপোর্ট করেন।
আমরা বিএনপি করি, আমরা বিএনপি কে সাপোর্ট করি।
আচ্ছা ধন্যবাদ। দেখি বড় ভাই কি বলে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? সরকার হিসেবে এই বাংলাদেশে কাকে চাচ্ছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে ইউনূস চাচা।
ইউনূস চাচা আছে তো?
আছে।
সামনে এনাকে চাচ্ছেন?
হ্যাঁ।
কেন এনাকে এত ভালো লাগছে কেন?
এনাকে ভালো লাগছে, আর ইয়া ব্যবহার ইয়া সব ভালো লাগছে।
ভালো লাগছে। নির্বাচন তো হবে সামনে।
হ্যাঁ হবে।
তাহলে কাকে প্রত্যাশা করছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, নতুন সংগঠন ছাত্রদের?
ধরেন এখন জামাত, আমরা তো জামাতি করি, জামাতি তো আমরা ধরেন আশা করতেছি। এখন ধরেন হ্যাঁ।
জামাতকে প্রত্যাশা করছেন।
এই মোটামুটি আমরা শান্তিতে আছি আর কি, কথাবার্তা বলতে পারছি, এটাই আর কি।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সরকার হিসাবে সামনে আমরা চাচ্ছি আমার বিএনপি, ধানের শীষ।
বিএনপি কে চাচ্ছেন?
জি
হ্যাঁ, চলে যাচ্ছে, ভালো ভালোই যাচ্ছে।
ভালো যাচ্ছে।
হ্যাঁ, ভালো যাচ্ছে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
সরকার হিসাবে যে ভালো করবে তাকেই চাচ্ছি আমরা।
তারপরও জামাত, বিএনপি, আওয়ামী লীগ, নতুন ছাত্রদের সংগঠন।
তারপরেও এখন তো সবাই তো ভালো চাই, এখন তো বোঝা যাচ্ছে না, বলা যাচ্ছে না যে এখন কে ভালো হবে। যে আসুক দেখা যাক, ভোট এসব যে নির্বাচিত হবে সে আমাদের ইয়া হবে। সে যদি ভালো করে তাহলে আমরা অবশ্যই খুশি হবো যে সে ভালো করেছে সে।
দেখি আঙ্কেল কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
বাংলাদেশ তো আল্লাহর রহমতে ভালোই চলতেছে বাবারে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
সরকার হিসাবে, দল দল হিসাবে যে আমরা মূর্খ মানুষ তো বাপু, তাতে বিএনপির তো সমাগম বেশি।
বিএনপির সমাগম একটু বেশি হচ্ছে। বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমাদের দেশে বাংলাদেশের অভাব তো অভাব অনটন, দেশের কোনো নিয়ন্ত্রণ চলছে না, নিয়মের বাইর চলছে।
মানে যেটা যখন যে যা মনে করছে সেটাই সেইভাবেই দেশ চলছে। মানে আইন আইন জিনিসটা বলে যদি কথা বলা যাচ্ছে সেটা কোনো গণ্যই করছে না। এটাই হচ্ছে দেশের নিয়ম।
আচ্ছা, সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন আপনি আবার?
দেখা যাক যে ভালো করবে তারপরে দেখব নামুক। এখন বিএনপি করবে না জামাত করবে, এটা দেখার পরে গা কথাবার্তা হবে।
আমার দেশে বাংলাদেশ খুব একটা সুবিধাজনক নাই।
কেন?
বা কারণ হচ্ছে যেহেতু বিগত পাঁচ আগস্ট সরকার পতন করেছে, সেই হিসাবে যে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী বৈষম্যহীন তো থাকি যাচ্ছে, বৈষম্য থেকে যাচ্ছে, এখানে বৈষম্য।
বৈষম্য থেকে যাচ্ছে আপনার দৃষ্টিতে?
হ্যাঁ, আমার দেশে তো না, অনেকের দেশে বৈষম্য থেকে যাচ্ছে। হুম, কাজে এটা আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আগের সরকারের ভালো ছিল।
আগের সরকার ভালো ছিল। আচ্ছা, আগের সরকার সামনে তো আওয়ামী লীগ মনে হয় নির্বাচনে যেতে পারছে না।
না, নির্বাচনে
বাংলাদেশের যে এখন অবস্থা, তাতে যদি আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে কাকে আপনি মন্তব্য করছেন?
আমি
জামাত, বিএনপি এবং নতুন ছাত্র সংগঠন।
আমি নতুন কোনো দলে ভোটই দিব না, নতুন কোনো দলে ভোট দিব না, কারণ আমি ভোট দিতে পারিনি, কারণ হচ্ছে ভোট নিতে যাই, ওই জন্য ভোট দিতে পারিনি। বুঝতে পারছেন?
আচ্ছা,
আমি আমি মোটামুটি বিরত থাকবো ভোট দেওয়ার দিকে।
যদি আওয়ামী লীগ মাঠে না থাকে তাহলে ভোট থেকে বিরত থাকবেন।
না, সর্বদল অংশগ্রহণ করলে আমি দিতে পারবো।
ও, সর্বদলীয় অংশগ্রহণের আপনি দেখতে চাচ্ছেন। আচ্ছা,
সামনে সরকার হিসাবে যে দেশ ভালো চালাবে তাকে আবার দরকার হবে।
তারপরে একটা প্রত্যাশা,
আর কে দাঁড়াবে, কে সরকার হবে?
জামাত, বিএনপি, আওয়ামী লীগ, নতুন ছাত্রদের সংগঠন, সেটা
হ্যাঁ, নতুন ছাত্রদের সংগঠন, ছাত্রদের সংগঠন তো ভালো সংগঠন।
আপনি নতুন চাচ্ছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ছাত্র।
ভালোই চলছে।
ভালো চলছে। সামনে নির্বাচন আগে চাচ্ছেন না সংস্কার আগে চাচ্ছেন?
সরকারের আগে ভালো।
সংস্কার আগে চাচ্ছেন। তাহলে নির্বাচন তো সামনে হবেই, গণতন্ত্র সরকার দরকার দেশে, কাকে প্রত্যাশা করছেন সরকার হিসাবে?
এখন এটা তো বলতে পারছি না, এটা কি
তারপরে মন্তব্য তো আছে জামাত, বিএনপি, আওয়ামী লীগ, ছাত্র সংগঠন,
এখন বিএনপি আসবে জাতীয়।
বিএনপি প্রত্যাশা আপনার?
খুব ভালো না।
খুব ভালো না, এক কথায় খুব ভালো না।
না,
আচ্ছা, ভালো চলতে হলে, চালাতে হলে কি দরকার এই মুহূর্তে?
কি দরকার? বাংলাদেশের কোনো সরকার নাই, সরকারের প্রয়োজন।
সরকারের গণতন্ত্র সরকার দরকার।
হুম,
তাহলে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসাবে সামনে?
এত দূর নলেজ নাই, আর যেটি ভালো হয় সেটি করতে হবে।
অত্যাচার কাকে করবো এখন, যেটি ধরেন জনগণ চায় সেটি।
ছাত্ররা যে নতুন একটি দল গঠন করতে যাচ্ছে, এই সম্পর্কে আপনার মন্তব্য কি?
ওইটি ভালো, ছাত্রদের ওইটি ভালো।
তার মানে আপনার নতুনদের প্রতি আকৃষ্ট বেশি, নতুন চাচ্ছেন আপনি।
হ্যাঁ, নতুন পথে আকৃষ্ট।
বাংলাদেশ চলছে, কিন্তু অফিস আদালত কাজকামগুলি মানে ইয়া অস্থিতিশীল অবস্থা, কাজের গতি নাই কোনো জায়গায়, সব কাজ ধীর গতিতে চলছে।
আচ্ছা, এটাকে স্থিতিশীল করতে কি প্রয়োজন এই মুহূর্তে?
একটা নির্বাচিত সরকার আসলে তারা জনপ্রতিনিধি যারা থাকবে তারা দেশ ঠিকঠাক মতো চালাবে, সব ক্ষেত্রে দেখে শুনে চালাতে পারবে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, নতুন না পুরাতন?
সরকার জনগণ যাকে চায়, একটা ভালো সুষ্ঠু অবাধ নির্বাচন হোক, এটা কাম্য।
চলছে আপনার দেশ,
বাংলাদেশ চলতেছে যেরকম ভাবে চলে এভাবে চলতেছে। এখন বর্তমানে সরকারের প্রয়োজন, ভোট করার দরকার তাড়াতাড়ি।
সরকারের প্রয়োজন। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সরকার হিসাবে যারা দল করতেছিল তারা আসে, নতুন করলে নতুন করবে, যার ভালো লাগে সে করবে, আমরা ভোট দিব, সমস্যা নেই, যাকে ভালো লাগবে তাকেই দিব।
আপনার নতুন না পুরাতন? আপনার
এখন নতুন হোক আর পুরাতন হোক আমরা দিব, যে দাঁড়াবে তাকেই দিব, যাকে ভালো লাগবে তাকেই দিব আমরা।
আমার দেশে তো খুব অভাব।
খুবই অভাব।
হ্যাঁ, অভাব।
আচ্ছা, বর্তমান দেশের যে অবস্থা, সামনে সরকার দরকার, একটা নির্বাচিত সরকার দরকার, কাকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন কাকে?
সরকার দরকার। এখন কাকে প্রবেশ করে এখন কোনো সরকার নাই, ধরো সরকার এখন নাই, কাকে করব এখন এটাও সিদ্ধান্ত করি নাই।
তারপর নতুন চাচ্ছেন না পুরাতন?
নতুন চাচ্ছি না পুরাতন চাচ্ছি, এখন আসুক সরকার আসুক, এখন মনে যারা ভালো লাগে তাকে সরকার করব।
হ্যাঁ, মোটামুটি ভালোই, খারাপ না, আগের চেয়ে অনেকটাই ভালো আছে।
নির্বাচন চাচ্ছেন আগে না সংস্কার চাচ্ছেন আগে দেশে?
না, অবশ্যই সংস্কার দরকার, কেননা যে কোনো আহ, দেখা যাচ্ছে রাষ্ট্রে আগে সংস্কার দরকার, তারপর একটা সুষ্ঠু নির্বাচন দরকার।
আচ্ছা, সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
যারা ভালো, আসলেই ইসলামিক কান্ট্রি, আমাদের ইসলাম কান্ট্রি হিসাবে আমরা অবশ্যই ইসলামটাই সাপোর্ট করি আর কি।